বুঝদার মেয়ে যেমন হয়।
ও মা, আমি প্রিয়ার বাড়ি যাচ্ছি এই খাতাটা দিতে। অনেক দিন হয়েছে ওর থেকে নিয়েছিলাম, অনেকগুলো নোটস তো, তাই লিখতে অনেকটা টাইম লেগেছে। আর হ্যাঁ মা, তুমি বাবাকে চিন্তা করতে না করো, বইগুলো এখন আমার লাগবে না। হ্যাঁ, আমি প্রিয়ার থেকেই নোটস নিয়ে আমি ঠিক লিখে নেবো। আর কলেজে তো স্যাররা তো সবই বুঝিয়ে দেয় আর অনেক অনেক হেল্প করে। তাই বাবাকে বলো যে এখন বই আমার লাগবে না, এই সেমিস্টারে আমি ঠিক এইভাবে আমি পড়ে ঠিক আমি ভালোভাবে ভালো নাম্বার নিয়ে পাশ করে যাব। তুমি চিন্তা করতে না করো বাবাকে।
আমি জানি আমার মা বাবা আমার জন্য অনেক কষ্ট করে।
আর একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো? বলছিলাম কি মা, আমাকে একটা ফোন কিনে দেবে? বাবারটা তো ছোট ফোন, ওই ফোনে তো সব কিছু পাওয়া যায় না। আর কলেজের অনেক কিছু পড়া টড়া সেগুলো স্যাররা হোয়াটসঅ্যাপে পাঠায়, আমার তো ফোন নেই, তাই আমি কিছু পাই না। সব সময় প্রিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করলে প্রিয়াও তো রাগ করতে পারে বলো। প্রিয়াও তো একদিন হয়তো বলেই ফেললো যে না তোকে দেবো না, কিন্তু ও তো আমার ভালো বন্ধু, জানি করবে না। তবুও মা, আমি তো কলেজে পড়ি, আমার আমারও তো ইচ্ছা করে যে আমারও একটা ফোন থাকে। আমি তোমার সাথে সাথে অনেক পুঁতির কাজ করে দেবো, যাতে তোমার একটু সাহায্য হয়, সেখান থেকে জমিয়ে দিই। এখন দিতে বলছি না, জমিয়ে জমিয়ে যেদিন হবে সেদিনকে দিও মা। আর আমি যদি ফার্স্ট ইয়ারে ভালো রেজাল্ট করি তাহলে তুমি একটু চেষ্টা করো না মা একটা ফোন দিতে। আর একটা কথা বলছিলাম কি মা, আমি কালকে যে চুড়িদারটা পরে গেছিলাম না, ওই চুড়িদারটা মানে টোটো থেকে নামতে গিয়ে টোটোতে পেরেক ছিল না কি ছিল জানি না, খোঁচা লেগে অনেকটা ছিঁড়ে গেছে। তোমাকে আমি দেখাবো ভুলেই গেছি। তুমি ওই চুড়িদারটা একটু ভালো করে সুন্দর করে সেলাই করে দিও না মা। তুমি এত সুন্দর করে সেলাই করে দাও, মনেই হয় না যে ওটা ছিঁড়ে গেছে। তাহলে ওটা আমি এখনও অনেক দিন পরতে পারবো। তুমি একটু সেলাই করে দিও মা। এখন বলছি না, তোমার যখন সময় হবে, তোমার যখন তোমার হাত খালি হবে তুমি তখন সেলাই করে দিও। আমি তো তোমার মতো করে সেলাই করতেই পারি না, হাজার চেষ্টা করলেও পারি না। তাহলে আমি নিজেই করতাম, তোমাকে আমি বলতাম না মা। আমি জানি তুমি এত কাজ করার পরে তোমার অনেক কষ্ট হয়। আমার লক্ষ্মী মা, আমার সোনা মা। ঠিক আছে মা, আমি তাহলে এখন আসি, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর হ্যাঁ, বাসন টাসনগুলো রেখে দিও, তুমি কিন্তু মেজো না। আমি এসে বাসন টাসন মেজে ঘর দুয়ারগুলো মুছে দেবো। আমি তাড়াতাড়ি প্রিয়াকে খাতাটা দিয়ে আসি, কেন প্রিয়ার আবার কোচিং আছে। চললাম, টাটা।
স্বার্থপর মেয়ে যেমন হয়।
ও মা, আমি একটু বেরোচ্ছি, সোনিয়ার বাড়ি যাচ্ছি, কলেজ যাব না। যতদিন না তুমি আমাকে বইটা কিনে দিচ্ছ আমি কলেজ যাব না। আগে আমার বই কিনে দেবে, তারপর আমি যাব। আমি চললাম সোনিয়ার বাড়িতে।
আর একটা কথা ছিল মা, তুমি বাবাকে বলো আমি এই ফোনটা বেশি দিন ইউজ করতে চাই না। আমার সব ফ্রেন্ডদের সব নতুন নতুন সব ফোন, সেখানে আমার এই ফোনটা পুরো ব্যাকডেটেড। আমি ওদের সামনে এই ফোনটা নিয়ে যেতে খুব লজ্জা পাই। তুমি বলো আমার একটা নতুন সেট চাই। বলবে কিন্তু বাবাকে, আমি যাতে সোনিয়ার বাড়ি থেকে এসে শুনি তুমি কিন্তু বাবাকে বলেছো আমার ফোন লাগবে লাগবে লাগবে, আমার একটা নতুন ফোন লাগবে। কলেজে গেছি একটা সব মানে নতুন না হলে হয়? আমার স্কুল লাইফের এটা আমার ফোন, আমার কলেজে গিয়ে আমার নতুন একটা সেট নিতে হবে না? তুমি কিন্তু বাবাকে কিন্তু বলবে। আমি চললাম। ও মা, আর একটা কথা ছিল, শুধু ফোন নয়, আমার আরও ওই চারটে মতো ড্রেস লাগবে, সুন্দর নতুন ড্রেস। এই ড্রেসগুলো পুরো এগুলো পরে ঠিক কলেজে যাওয়া যায় না। তুমি বাবাকে বলবে যে আমাকে কিছু টাকা দিতে, আমি কিনে নেব। হ্যাঁ, তুমি কিন্তু বলবে, কারণ আমার এই এক জিনিস পরে আমার কলেজে যেতে ভালো লাগে না, আমার আরও কয়েকটা ড্রেস লাগবে। চললাম, তুমি কিন্তু বলবে বাবাকে। আমি গেলাম সোনিয়ার বাড়িতে। হুম।